বউ সন্তানদের কাছে বাবাকে ঘেষতে দেয় না, কাছে গেলেই করে সাপের মতো ফোঁস ফোঁস, অথবা মার উষ্টা লাথি গুতি আর খামসি তো আছেই। সো গাইস, চলেন দেখে আসি আমাদের এই চার বিড়ালের যত সব কাণ্ড কারখানা। তার আগে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। বিড়াল প্রেমী আপু ও ভাইয়েরা দেখতেই পাচ্ছেন তারা হচ্ছে চার সদস্যের ফ্যামিলি। তো এই যে হচ্ছে বাবা, এতদিন বাবা ওদেরকে ছেড়ে দূরে ছিল, তো বাবা হচ্ছে ঈদে বেড়াইতে আসছে পরিবারের সাথে ঈদ করতে। তো এই যে তিনজন যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুই ছেলে আর পাশে মা বসে আছে। তো ছেলেরা এখন এমন বড় হয়ে গেছে যে মার থেকে বেশি বড় দেখায়। তো মা হচ্ছে বাবার কাছ থেকে ছেলেদের কিন্তু আলাদা রাখছে, টোটালি আলাদা রাখছে। মানে ছেলেরা বলতে গেলে ওর বাবাকে চিনেই না, এরকম একটা অবস্থা। তো এখানে হচ্ছে জামাই তার বউয়ের ভয়ে জানালার বাইরেই যেতে পারতেছে না, কারণ দেখেন বউ একেবারে রিনা খানের মতো বসে আছে, জামাইকে ইচ্ছা মতো মারপিট করবে। তো এইদিকে হচ্ছে জামাই খুবই বউকে ভয় পায়, তো জানালার ওই পাশে আসলে যেতে সাহসই পাচ্ছে না, কারণ বউ তো দরজালের মতো বসে আছে আর দুই পাশে দুইটা ছেলে। বাস্তবেও কিন্তু মারা সবসময় ছেলেদের একটু বেশি ভালোবাসে, বাবাদের কাছ থেকে একটু দূরে দূরেই রাখে।
কি ওই কুলটুস কি কুলটুস
তো এখানে পশু পাখিদের বা প্রাণী এদের মধ্যেও ঠিক এরকম, দুই ছেলেকে নিজের করে নিছে, বাবার কাছ থেকে আলাদা করে রাখছে।
কে কি হয়েছে বাবা?
তো এখন বাবা তো আর ওইদিকে যেতে সাহস পাচ্ছে না, বাবাকে আমরা
কে?
কে ওই কি তো কি
টোটালি এইদিকে রাখছি, আমাদের কাছে বসে আছে। আর মাশাআল্লাহ তার জামাই একদম বউ ভক্ত, মানে বউ হচ্ছে ইচ্ছা মতো মারবে, খামচাবে, কামড় দিবে, যাই বলে না কেন সব কিছু করবে, কিন্তু তার বউকে একটা আচরও দেয় না। মানে বউয়ের ভয়ে এই খাটের নিচ থেকে ওই খাটের নিচে যায়, এইখানে দৌড়ায়, এই ডাইনিং টেবিলের নিচে যায়, কিন্তু বউকে কিছু বলে না। বাট ওর এত বেশি রাগ, কি বলবো, ও যখন বাইরে যায়, বাইরের বিড়াল মেয়ে হোক ছেলে হোক ধরে ইচ্ছা মতো পিটায়, কিন্তু ও কখনো ওর বউ মানে মিঙ্কিকে কখনো কিছু বলে না। বাট মিঙ্কিকে দেখলে ও ভয়ে কাঁপে, ভয় বলতে ও আসলে কিছু বলতে চায় না, কিন্তু ও যদি মিঙ্কিকে ধরে কখনো, তো মিঙ্কি ওর সাথে কখনোই পারে না। মানে একদিন ধরছিল, তো মিঙ্কি আর কি ভয়ে কাঁপতেছিল, এরকম একটা অবস্থা।
পাইছো ভিডিও?
তো সহজে আর কি মিঙ্কিকে ও কখনোই কিছু বলে না, মিঙ্কির কাছেও মার খায়, কিন্তু
পাইছো?
পাইছি ব্লার হয়ে গেছে।
মিঙ্কি উপর দিয়ে এরকম রাগ টাগ দেখায়, বাট অরিজিনালি যদি মারামারি হয় মিঙ্কি কখনোই ওর সাথে পারবে না।
মানে
তো যাই হোক, ছোটবেলা থেকেই হয়তো ও মেয়ে বিড়ালটাকে ও পছন্দ করে, মানে মিঙ্কিকে, তো পছন্দ তো থাকতেই পারে, ছোটবেলার ক্রাশ বড় আপোষে।
যা।
তো যাই হোক, এই যে দুইটা বাচ্চা এখানে সবসময় এই টবে ঘুমায় থাকে। তো তারপরে হচ্ছে এখন মিঙ্কি আবার প্রেগনেন্ট। মিঙ্কি দেখতে পাচ্ছেন ওর পেটটা মাশাআল্লাহ কত বড় হয়েছে, আগের বার হচ্ছে 6টা বাচ্চা হয়েছিল। তো একসাথে অনেকগুলো বাচ্চা প্রথমবার হওয়াতে বাচ্চাগুলো আসলে বাঁচে নাই আর কি। তো দুইটা বাচ্চা মাশাআল্লাহ হেলদিভাবে বেঁচে আছে। তো আবার হচ্ছে সে প্রেগনেন্ট, না জানি আবার কয়টা বাচ্চা হয়। পেটটা তো মাশাআল্লাহ বড় সড়োই হয়েছে, মনে হচ্ছে মানে যে কোনো সময় ডেলিভারি হবে। তো দেখতেই পাচ্ছেন মানে ও আর কি ওর শরীর অনুযায়ী পেটটা একটু বেশি বড় হয়েছে, তো এই জন্য আর কি শুয়ে শান্তি পায় না কোথাও, যেখানেই শুই সেখানেই চিটপটাং, মানে কীরকম করে শুয়ে আছে দেখতেই পাচ্ছেন, খুবই হাসি পাচ্ছে। এখানে দেখেন কত মোটু একটা বিড়াল লাগতেছে, জাস্ট ওর মুখটা দেখেন কত পিচ্চি, আর ওর পেটের সাইডটা দেখেন কীরকম। তো মিঙ্কির এই অবস্থা, এই জন্যই আমরা আসলে ডেঞ্জারকে বেশি দিন ওদের কাছে রাখি নাই, কারণ মিঙ্কি ডেঞ্জারকে দেখলেই হাইপার হয়ে যায়, অনেক বেশি রেগে যায়, তো স্বাভাবিকভাবে ও অসুস্থ হয়ে যেতে পারে। তো এই জন্য আমরা ঈদের জাস্ট কয়েকদিন ওখানে থেকেই আবার আমরা আমাদের বাসায় চলে আসছি। তো মিঙ্কি আর কি মিঙ্কির বাসাতে। তো এই যে দেখেন আমাদের বাসায় ডেঞ্জার আর কি ছাদে ঘুরতে আসছে, আর এই যে পাশেই খুব সুন্দর আম গাছে আম ঝুলে আছে। তো যাই হোক, ছাদে এসে ও আর কি অনেক বেশি মজা পায়, আর ওই বাসার কথাও ও অনেক মনে করে, বাট কিছু আসলে করার নেই, কারণ মিঙ্কি ওকে প্রয়োজনে কাজে লাগায়, আর প্রয়োজন শেষ হলে ডেঞ্জারকে ছুঁড়ে ফেলে দেয়। তো ডেঞ্জারকে আসলে আমরা এই বাসাতেই রাখি, আর মাঝে মাঝে আর কি ডেঞ্জার ওই বাসায় ঘুরতে যায়। তো এই কারণে আসলে ডেঞ্জার ওর বাচ্চাদের অত বেশি চিনে না যে এটা ওরই বাচ্চা, আর বাচ্চারা ওদের বাবাকে বেশি চিনতে পারে না। আর ডেঞ্জার তো আহামরি অনেক বেশি বড় না, বাচ্চাদের থেকে সর্বোচ্চ 1 বছরের বড় হবে, এরকম বয়সে ডিফারেন্ট হবে। তো তারপরে এখন আবার সে আবার বাবা হতে যাচ্ছে, তো আবার কতগুলা বাচ্চা হয় কে জানে। তো যাই হোক, সব কিছু মিলে আপডেট ইনশাআল্লাহ পাবেন। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।